Good morning everyone, welcome back to our channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে শনিবার, উঠেছি অনেকক্ষণ, আজকে 7:30 7:45-র মধ্যে উঠে গেছি, কিন্তু এখন বাজে 11টা। কিছু কাজই হয়নি, কিছু কাজ হয়নি বলা ভুল, বাড়িটা একটু মানে অন্যরকমভাবে সাজাচ্ছিলাম, তার একটা কারণ আছে বলছি। আর প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা রোদে একদম খাঁ খাঁ করছে। টেম্পারেচার মানে দিন দিন হাই হয়ে যাচ্ছে, এত গরম এত গরম পারা যাচ্ছে না। ব্যালকনিটায় 10 মিনিট দাঁড়ালে না একদম গা ফা আগুন হয়ে যাচ্ছে। কিন্তু সবসময় ঘরের মধ্যে বদ্ধ অবস্থায় থাকতে ভালোও লাগছে না, যার কারণে মাঝে মাঝে একটু হাওয়া নেওয়ার জন্য এখানেও বেরোতে হচ্ছে। আজকে রান্নাবান্না একটু অন্যরকম হবে, আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে জানো। আজকে আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে, মানে চারজন, চারজন বলবো না পাঁচজন বলবো না সাড়ে চারজন বলবো বুঝতে পারছি না। আজকে কিছু গেস্ট আসবে, তার জন্য একটু বাড়িঘরটা অন্যরকম করে সাজাচ্ছি, রান্নাবান্নাও একটু অন্যরকম হবে। সন্ধ্যের দিকে তারা আসবে, তাই ইচ্ছা আছে বাইরের খাবার আমি না খুব একটা কিনে খাওয়াতে পছন্দ করি না, যেহেতু আমি রান্না করতে ভালোবাসি, আমার মনে হয় নিজে যদি কিছু বানিয়ে খাওয়াতে পারি ভালো হয়। তাতে কি আমার একটু রান্না করতে ভালো লাগে বলে আমি এটা ভাবি, কিন্তু একটু চাপও পড়ে যায়। তবে ঠিক আছে, কালকে সন্ধেবেলায় আমি কিছু সবজিপাতি কেটে রেখে দিয়েছি, কাজটা অল্প হলেও এগিয়ে নিয়েছি। তো আমার ইচ্ছা আছে আজকে আমি সন্ধেবেলা বানাবো হচ্ছে চিলি চিকেন আর এগ চাউমিন, মিক্সড চাউ বানাবো, তাতে কিছুটা পরিমাণ ডিম দিয়ে দেবো। আর তোমাদের বলছিলাম না, পর্দাটা কিন্তু এখন সব সময় ফেলে রাখি, তাতে রোদের মানে হলকাটা একটু কম ঢোকে। আর এই জায়গাটা মানে বাড়ির না একটু মানে ভেতরটা, বাড়ির ভেতরটা একটু গাছ দিয়ে সাজালে কিন্তু খুব ভালো দেখতে লাগে, আর ঘর ঠান্ডাও থাকে গো, সত্যি বলছি। আর এখন সৌম্য যাবে হচ্ছে বাজারে নাকি, কারণ চিলি চিকেন বানাবো, তার জন্য চিকেনটা আনতে হবে। এখন বাজে দেখতেই পাচ্ছ 11টা। বাড়িতে গল্প হচ্ছিল, আজকে হচ্ছে আমার দিদিদের বাড়ির কালী পুজো, মানে দিদির শ্বশুর বাড়িতে আর কি কালী পুজো। দেখবে চৈত্র মাস বলো বৈশাখ মাস বলো, এই সময়গুলোতে না অনেক বাড়িতে কালী পুজো হয়, মানে যাদের আর কি বাড়ি থাকে আর কি, রক্ষা কালী বা এরকম টাইপের কালী বলে, আমি ঠিক জানি না। তো আমার দিদিদের বাড়িতে কালী পুজোটা হয় বৈশাখ মাসের দ্বিতীয় শনিবার। আজকে কালী পুজো, সকাল থেকেই ব্যস্ত, ওই জন্য সকালবেলা একটু কথা বলে নিলে বললো সন্ধ্যে থেকে আর খুব একটা হয়তো টাইম হবে না। আর কালী পুজো মানেই তো ধরো রাত্রের 12টার পর হয়। মাকে কনফারেন্সে নিয়ে কথা হচ্ছিল, তিনজনে মিলে বেশ অনেকক্ষণ আড্ডা হলো, বিছানা ক্লিন করলাম। আর এই যে সোফা সেটটা পুরো একদম বাইরে সেট করলাম, বললামই 4-5 জন আসবে, যার কারণে বসার একটু অসুবিধা হবে। আমি এই সিঙ্গেল সোফাগুলো ভেতরে ঢুকিয়ে রাখি, তার কারণ হচ্ছে জায়গাটা অনেকটা বেশ বড় লাগে, আর আমরা ঘরটা তো খুব একটা ইউজ করি না শোয়াটা ছাড়া, তো এই জায়গাটাই সারাদিন থাকা হয় ডাইনিংটাতেই। তো এই জায়গাটা ফাঁকা থাকলে আর সব থেকে বড় কথা দিদির ক্লিন করতে সুবিধা হয়। আজকে বের করলাম, আবার দেখি কাল পরশুর মধ্যে সিঙ্গেল সোফাগুলো ঘরে ঢুকিয়ে দেবো।
আর সৌম্য মানে ওকে যে দেখাচ্ছি ওর কোনো ব্যাপারই নেই, ফোনের মধ্যে একবারে ডুবে গেছে। এই গরমে ওখানে ও ঠান্ডা পায়, ওই জন্য ফোনের মধ্যে ডুবে যায়। যাই হোক, আজকে ব্রেকফাস্টটা কিন্তু একদম সিম্পল। আজকে ব্রেকফাস্ট হচ্ছে ব্রেড আর কলা। ও বেরোবে, কলা টলা একটু কিনে এনো। হ্যাঁ, কালকে জানো আম কিনে এনেছি। আম তো এখন আগের দিন নিয়েছিলাম 120 টাকা কেজি নববর্ষের দিন। কালকে বেরিয়েছিলাম, আম নিলাম 100 টাকা কেজি, 4টে আম হলো 1 কেজি। আর সৌম্যকে এখনই আম খেতে হবে। আমি বললাম দামটা একটু কমুক, আমি একটু বুঝে চলি। সৌম্য বললো না এখনই খাবো, বেশি দিন আম পাওয়া যাবে না। আমগুলো খুব ভালো গন্ধ, কালকে আর রাত্রে খাওয়া হয়নি, আজকে দেখি দুপুরে একটা কাটবো। 4 দিনে 4টে হবে। আম খেতে আমিও খুব ভালোবাসি, বিয়ের আগে বাড়িতে একদম খেতাম না। এখানে গত বছর র্যান্ডাম আম খেয়েছি, একটা পেঁপেও এনেছি কাল। আর ওই যে যা যা লাগবে চিলি চিকেন বানাতে, স্প্রিং অনিয়ন হ্যানা ত্যানা এসবগুলো একটু কিনতে বেরিয়েছিলাম কাল। কর্নফ্লাওয়ার, তারপর চাউমিনটাও ছিল না, অল্প ছিল, ওগুলোও নিয়ে এলাম। কাল এখানে তো ছিল ভোট, কিন্তু সত্যি কথা মানে না বললেই নয়, পশ্চিমবঙ্গে ভোট মানে একটা বিশাল ব্যাপার। হ্যাঁ, মানে লোকজনকে অনেক অপ্রস্তুতেও পড়তে হয়, অনেক বিপদে পড়তে হয়। ভোটের দিন বাড়ি থেকে বেরোতে আমাদের একটা ভয় লাগে। তো ওইভাবেই ছোট থেকে বড় হয়েছি। তো এখানে আগের বছর ভোটটা এখানে কাটিয়েছিলাম, কিন্তু বললে বিশ্বাস করবে না, এদিকে যে ভোট হচ্ছে বলে কিচ্ছু বোঝা যায় না। দোকান কিছু তো বন্ধ থাকেই না, বা কোনো রকম যে ঝামেলা এই তাই। সব থেকে বড় কথা যেটা, আমাদের ওদিকে যেমন পোস্টার, তারপরে দেয়াল লিখন, হ্যানা ত্যানায় রাস্তা ভরে যায়, ভোট মানে একদম সেটাকে র্যান্ডামভাবে বিজ্ঞাপন দেওয়া। এখানে কিন্তু ওরকম কোনো ব্যাপার নয়। ভোট যে হলো কালকে কিছু বোঝাই গেল না। আমি তো ওকে বলছিলাম বৃহস্পতিবার থেকে চলো বাজারটা করে নিই, ও বললো কোনো ব্যাপার নেই, তুমি কালকেই বেরোবো, দেখবে কালকেই ঠিক হবে। তো সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম, ও সকালে বেরিয়েছিল একটু জিনিসপত্র আনতে, কিন্তু কোনো ব্যাপারই নয়, সুন্দর মানে বাকি রেগুলার দিনের মতো একদম নর্মাল ছিল। তো এটাই, পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু ভোট নিয়ে ওরকম হয় না আর কি, মাতামাতিই বলো বা লোককে বিপদে ফেলা যে ব্যাপারটা, কিচ্ছু হয় না। এটাই হয়তো পশ্চিমবঙ্গের বাইরে মানে ভালো দিক বলা যায়। যাই হোক চলো, অনেক বকবক করে ফেললাম, রান্না বসাবো। তার আগে আজকে আমরা খাবো কিন্তু একদম সিম্পল ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত। গিটারটা ওই যে বের করে রেখেছি, ওই জন্য গিটারটাকে এখন ওখানে রেখেছি, গিটারটাকে একটা অন্য কোনো জায়গায় ঠিকঠাকভাবে রাখতে হবে। তো চলো কি কি কাজ করে রেখেছি তোমাদের একবার দেখাই। এই দেখো, গতকাল থেকে ক্যাপসিকাম, বিনস এগুলো আমি গাজর কেটে রেখে দিয়েছি, জলে ভিজিয়ে কাজটা অনেকটা এগিয়ে যায় জানো তো। আর ব্রেডটা বার করে রাখলাম, ও বেরোবে এখন বাজার। তুমি চলে যাও সৌম্য। আর বিছানাটা তো ক্লিন করা হয়ে গেছে, এই জায়গাগুলো একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে নিলাম।
এই যে সোফাগুলো তো আমার এখানে থাকতো, এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেল। কাল পরশুর মধ্যে ঢুকিয়ে দেবো, না হলে না ডাইনিংটা একদম অকুপাই হয়ে যায়। যাই হোক, দিদি আজকে এখানটা ভালোভাবে ক্লিন করবে। যদিও যেদিন এই টিউবগুলো লাগানো হলো না, আমি সমস্ত একদম সরিয়ে ভালোভাবে ক্লিন করেছিলাম। আর এই গিটারটাকে এখন এটার ওপর এভাবে রেখেছি, দিদির ঘরটা মোছা হয়ে গেলে মোছার সময় খাটে তুলে দেবো, তারপর এই জায়গাটায় রেখে এইভাবেই রাখতে হবে। মানে জায়গা কম হলে না এরকমই হয়, জানো তো, কিছু করার নেই। যাই হোক চলো রান্না বান্না করি। বটিতে আজকে সব কুটনো কুটনোগুলো কাটবো। রান্না করতে করতে আবার কথা হচ্ছে।
আমি তো এখন যাচ্ছি চিকেন আনতে, আজকে বাড়িতে গেস্ট আসবে, তো তাদের জন্য রূপসা বলল চিলি চিকেন করবে, তোর মতো আসলে ওর মতো মানে ওর কথা মতো ছোটো ছোটো করে পিস করে আনবো। আর রোদ তো এখন বেশি ওঠেনি, এখন নিয়ে চলে আসি। আসলে বেলা বাড়লে রোদও বাড়ে, গরম বাড়ে, ভালো লাগে না, ওই জন্য এখন নিয়ে চলে আসছি।
কত ভালো আমার বর, দেখো ওকে দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট করে, ও কিন্তু খায়নি। ও বললো আগে তোমারটা তুমি নাও। আর আমি কি খাচ্ছি দেখো, চিনি জল মুড়ি। তার কারণ আছে, বলবো আমি কারণটা সৌম্য?
বলে দাও আগে খেয়ে নাও তারপরে বলো।
দুদিন আগে আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ি, মানে সন্ধেবেলা এত বুকের যন্ত্রণা, আমি জানি না হার্ট অ্যাটাকের আগে লোকের কিরম বুকের যন্ত্রণা হয়। আমার যেটা হচ্ছিল আমি বলে বোঝাতে পারবো না, কি থেকে ওই রকম পরিমাণ যন্ত্রণা আমি জানি না। লোকাল ডক্টর দেখালাম গিয়ে, মানে কিছু না পেয়ে প্রায় 1.5-2 ঘন্টা আমি সহ্য করেছি। সহ্য করার পর গিয়ে আমি ডক্টর দেখালাম, উনি দেখে বললেন প্রচণ্ড গ্যাস থেকে হয়েছে, তাই তো বলো সৌম্য?
হুম,
দিয়ে ওষুধ দিলেন, দুদিন ওষুধ খেয়ে এখন ঠিক আছে। তো আমার একটু রিচ খাবার দাবার খাওয়া বারণ, যার কারণে আমি গতকালও ব্রেকফাস্টে খেয়েছি চিনি জল মুড়ি, আজও তাই। তবে পেট ফাঁকা রাখা যাবে না, কারণ ফাঁকা পেটেও গ্যাস হয়, যেটা আমার হয়েও ছিল। তবে আজকে চিলি চিকেন চাউমিন হচ্ছে, অল্প করে খাবো একটু সৌম্য, নাকি?
অবশ্যই বাড়িতে খাবার হয়েছে, নিজেই করছো, সেটা না খেয়ে থাকবে এটা কোনো হয়?
হ্যাঁ, ওটা নিজে না খেলে নিজেকে অপমান করা। আর বাড়ির খাবার অতটা তো আনহেলদি হবে না বলো, হেলদি ওয়েতেই বানানো হবে।
একদম। দোকানে কেনা খাবারের থেকে বাড়ির খাবার অলওয়েজ বেটার।
ওটাই অল্প করে আমি খাবো, যদিও আমার খাওয়ার কোয়ান্টিটি একদমই কম, কিন্তু কেন আমার এরকম হচ্ছে আমি জানি না। আমরা খুবই মানে সামনেই বেড়াতে যাচ্ছি, তারপর এসে আমি একজন ভালো ডক্টর আরও দেখাবো। এটা তো লোকালে দেখিয়েছিলাম ওটা, কারণ ব্যাঙ্গালোর হচ্ছে ট্রিটমেন্টের জন্য বেস্ট, মানে এখানে লোকজন আসে বাইরে থেকে, আর আমরা এখানে থেকে আমি দেখাবো না, এটা হতে পারে না। তো দু বাড়ি থেকেই আমাদের বলছেও কেন এরকম হচ্ছে। আর যেহেতু আমরা দুজন একা থাকি, বাড়ির লোক প্রচণ্ড চিন্তা করে এগুলো নিয়ে। আর আমি সেদিন প্রথমটা অনেকটা সহ্য করে নিয়েছিলাম, সৌম্যকে কিছু বলিনি আমি। তারপরে দেখলাম না, আর সৌম্য না খুব টেনশন করে, যেহেতু ভারী মানুষ, আমার কিছু বলতেও ভয় লাগে, একে গরমও অফিসের কাজ নিয়ে একটু চাপে ছিল। তারপর দেখলাম না, না বললে হবেই না, আমি আর কিছুতেই সহ্য করতে পারছি না। ইনো টিনো খেলাম, সব কিছু খেয়েই আর পারছি না। লাস্টে আমি 9টা নাগাদ না পেরেই ওকে বললাম, তারপর গেলাম ডক্টর দেখিয়ে ওষুধ টষুধ এনে কাল অবধি আমার ওষুধ চলেছে।
খেয়ে আমি এখন পুরোপুরি ফিট, তাই দেখতেই পাচ্ছ আজকে রান্নাবান্নার তোড়জোড়ও আছে। যাই হোক, তবে আজকে লাঞ্চে বানাবো ডাল সেদ্ধ, বললামই তো ডিম সেদ্ধ আর ভাত, ফেনা ভাত, ওটাই খাবো। আর ডিনারে তো আমরাও ওটা খেয়ে নেবো, ওরা তো সন্ধেবেলা আসবে, ওদের স্ন্যাক্সের মতো দেবো, আর বাকি যেটা থাকবে আমরা ডিনারে ওটা খেয়ে নেবো। তো চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করে রান্নাবান্না শুরু করা যাক। 12টা তো বেজে গেছে, আমার রান্না বান্না কিচ্ছু হয়নি, কি করে যে মানে সামলাবো সবটা এখন জানি না। যাই হোক, চিকেনটা সৌম্য খুব সুন্দরভাবে ছোট ছোট পিস করেই আজকে এনেছে, নাহলে বাড়িতে এই ছোট্ট ছুরিতে পিস করতে আমার খুব অসুবিধা হয়। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে আমি রাখলাম। এবার এটাকে চিলি চিকেনের জন্য ভালোভাবে ম্যারিনেট করে রেখে আমি পেঁয়াজ, রসুন, আদা এগুলো একটু কুচিয়ে নেবো, আর স্প্রিং অনিয়ন। আর আদা রসুনটা আর এখন আমি বাটতে পারবো না, ওকে বললাম ওই পেস্ট এনে দিল। চলো এটাকে এবার ঝটপট ম্যারিনেট করে নিই। চিকেনটা তো আমার এখানে সুন্দরভাবে ম্যারিনেট করে রাখা হয়ে গেল। এবার এটাকে একটু ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেব। তারপর আর যে যে জিনিসগুলো কাটা বাকি আছে সেগুলো কেটে নিই। ততক্ষণ এটা 15-20 মিনিট এখন একটু ম্যারিনেট হয়ে থাক। এটা ওই 600 গ্রাম মতো সৌম্য চিকেন এনেছে। এই যে এই জিনিসটাকে এখন পরিমাণ মতো আমায় কেটে নিতে হবে, সাথে কাঁচা পেঁয়াজ, আদা, রসুন এগুলো। চলো এগুলো আমি আগে করে নিই। প্রথমেই আমি চিলি চিকেনটা বানিয়ে নেব, তার জন্য এই যে নতুন লোহার কড়াইটায় তেলটা বসিয়ে দিয়েছি, সাদা তেল গরম হতে। আর এখানে আমার সমস্ত মানে যা যা লাগবে সব কাটা হয়ে গেছে। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, স্প্রিং অনিয়ন, আদা কুচি আর রসুন কুচি। এবার প্রথমে আমি এগুলোকে ভালোভাবে ফ্রাই করে নিই। তারপর চিলি চিকেনটা করার পর চাউমিনটা করব, তারপর আমাদের ভাত বসাবো।
একটা জিনিস শেয়ার করতে ক্যামেরাটা অন করলাম, দেখো কড়াইটা এইটুকু, সানচাটা এত বড়।
সানচা কি ছানচা বলে তো,
আচ্ছা বেরিয়ে গেছে, ঠিক আছে।
কিরকম তোমাদের উল্টো, মানে হুগলির উচ্চারণ সব উল্টো পাল্টা, আমাদের বর্ধমান নিয়ে হাসো। হ্যাঁ,
সানচাটা অনেকটাই বড়, তাহলে কি বলে?
আবার বলে সানচা, ছানচা বলে, ছ ছ,
চানচা, চানচা, ঠিক আছে, তো মজা করে বলছি।
আবার চানচা কি ভাই, ছ ছ। না মজা করে না, ও কিন্তু পারছে না। ও মা গো, কি তেল চেটাচ্ছে। অলরেডি তো 1:30 বেজে গেছে, চিলি চিকেন তো আমার হয়েই গেছে, আর চাউমিনটা এবার করে নেব। দেখতেই পাচ্ছ তেলের মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি। এখানে তো ডিম আমার ভেজে রাখাই আছে, সাথে একটু স্প্রিং অনিয়নও আমি অ্যাড করবো। আর এখানে সবজিগুলো এখানে আছে ক্যাপসিকাম, বিনস আর গাজর, এগুলোও দিয়ে দিলাম। এবার মেশানোর পালা ভালোভাবে, তারপর বসবে আমাদের ভাত। স্নান করে তারপর খাবো। আজ একটু দেরিই হয়ে গেল, কি আর করবো, চলো এইভাবেই হচ্ছে। চাউমিন তো আমার একদমই রেডি হয়ে গেছে। আমি শুধু ভাবছি যে আমার মা ভাগ্যি আমায় এই বড় কড়াইটা দিয়েছিল। সৌম্য তো বললো দুবারে করতে, কিন্তু এখন আর অতটা সময়ও নেই, তাছাড়া এনার্জি নেই। এ দেখো কীরকম পরিমাণ ঘামছি। যাই হোক, হয়ে গেছে, যা যা করতে চেয়েছিলাম সময়ের মধ্যে করে উঠতে পেরেছি। এবার শুধু আমাদের ভাতটা বানালেই হয়ে যাবে। আর তোমাদের তো বলাই হয়নি, সৌম্য চাউমিনটা একবার দেখাও তুমি। তোমাদের বলা হয়নি যে কে কে আসবে, বলে দিই, কারণ তোমরা অলরেডি থাম্বনেল দেখে তো এতক্ষণ বুঝেই গেছো। আজকে আসছে হচ্ছে আমাদের বাড়ি বর্ণালী, অভিনীলদা, বর্ণালীর দিদি আর বর্ণালীর জামাইবাবু, আর সাথে ছোট্ট অলি। তো প্রথমবারের জন্য বর্ণালী দিদি জামাইবাবু আমাদের বাড়ি আসছে, অলি তো অবশ্যই। তো অলি তো আর এখন খাওয়া দাওয়া কিছু করতে পারবে না। তো বর্ণালীর দিদি আর কি যেদিন গিয়েছিলাম দেখা হলো, কথা হলো অনেকক্ষণ, বলছিল যে তুমি ভালো গান গাও, এটা আমি ফেসবুকে তোমার পোস্টে শুনেছি, তোমার ইউটিউব ভিডিওতে দেখেছি তুমি খুব ভালো গাছের যত্ন করো। মানে ওরা আর কি বলছে ও খুব ভালো গান করে, গাছ খুব ভালো যত্ন করতে পারে, খুব ভালো রান্না করে। তো বললো যে এই দুটো আমি জানি, কিন্তু তুমি যে খুব ভালো রান্না করতে পারো এটা না খেলে কি করে বলবো বলো। তো ওই জন্য ভাবলাম সৌম্যকে বললাম, সৌম্য না হলে বলেছিল বাইরে থেকে কিছু আনিয়ে নেবো। তো আমি বললাম না, বাইরে থেকে তো আনিয়ে খাওয়াই হয়, আজকে যখন দিদি ওই দিন বলেছিল আমি একটু নিজে হাতে বানাই, আর সন্ধেবেলা আসছে কি আর বানাবো, ওই জন্য ভাবলাম একটু মিক্সড চাউ আর চিলি চিকেন বানাই। একবার ভেবেছিলাম পোলাও বানাবো, পোলাও মাংস, তো ওটা অনেকবার অভিনীল দাদের খাওয়ানো হয়েছে, ওই জন্য আর করলাম না। আর ডিনারের জন্য আমি বলিনি, তো ওই কারণে এটা সন্ধেবেলায় খাবে বলে এটাই ঠিক আছে। দুদিন আগে একটু শরীরটা খারাপ হয়েছিল, অতটা আমি অ্যারেঞ্জ করে উঠতে হয়তো পারতামও না। যাই হোক, আর ওই জন্যই এটা বানানো। কেমন লাগবে ওদের জানি না, আশা করছি ভালোই লাগবে। তোমাদের সকলের সামনেই শেয়ার করতে বলবো যে বাকি দুটো জিনিসের মতো, মানে গান আর বাগানের মতো রান্নাটাও দিদির ভালো লেগেছে কি না। আমার একটু নিজে হাতে রান্না করে খাওয়াতে ভালো লাগে। বর্ণালী সেদিন ফোন করে বললো যে দিদি দাদাকে নিয়ে যাবো শনিবার। আমি বললাম হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার নেই, আমি বলেও এসেছিলাম আসার জন্য, তো ওরা যখন বললো তো ভালোই লাগলো। তো আসবে আজকে সন্ধ্যেটা কিন্তু খুব মজায় কাটবে। আর এখানে তো আমাদের রিলেটিভ বলতে খুব একটা কেউ আসে না, তো এই বন্ধু বান্ধব এলে না বেশ ভালো লাগে। সৌম্যকে তাই বলি যে সময়টা বেশ কেটে যায়, না হলে এই চার দেওয়াল দুটো মুখ দেখতে দেখতে বোর হয়ে গেছি। আর খুব তাড়াতাড়ি তো আমরা বেড়াতেও যাচ্ছি, হাতে মনে হয় আর একটা মতো সপ্তাহ আছে, ডেটটা এখন রিভিল করছি না।
আবার ঘুরে এসে ডাক্তার দেখানোও আছে। যাই হোক চলো এখন এবার নিজেদের ভাতটা ঝটপট বসিয়ে দিই। চাউমিনটা তো মনে হচ্ছে ভালোই হয়েছে। এবার জায়গায় জায়গায় তুলে রাখি। আগে থেকে করে রাখাটা কেন বলো তো, যাতে ওরা এলে একটু গল্প করতে পারি, না হলে তখন রান্না করলে অসুবিধা। একবার ভেবেছিলাম লুচি মাংস করব, কিন্তু লুচিটা তো দেখবে সঙ্গে সঙ্গে না ভেজে দিলে জিনিসটা ভালো লাগে না। আর অলি তো একদম ছোট্ট বাচ্চা, এখানে আমার ধরো ওপেন কিচেন, লুচিটা ভাজলে চারিদিকে লুচির একটা গন্ধ বেরোবে, ওরও কষ্ট হবে, ওই জন্য আর ক্যান্সেল করলাম প্ল্যানটা, চাউমিন আর চিলি চিকেনে ফোকাস করলাম। তো চলো এবার এটা আমি জায়গায় তুলে রাখি, দিয়ে ভাতটা বসিয়ে নিই, একেবারে লাঞ্চের পর আবার কথা হচ্ছে। এখন তো বসে গেছি লাঞ্চ করতে, ভাত সাথে ঘি আর একটু ফ্যান ফ্যানই রেখেছি ভাতটা, আর পেঁয়াজ লঙ্কা দিয়ে ডাল ভাতে মাখা, আর একটা ডিম সেদ্ধ। 7টা বাজতে 10, আর সন্ধেটা আজকে তাড়াতাড়ি দিয়ে নিলাম। এখনও তো আমাদের এখানে বিকেল থাকে, 7টা 10-15-র পর মানে 7:30টার দিকে ঠিকঠাক সন্ধে হয়। তো আজকে সন্ধেটা তাড়াতাড়ি দিয়ে নেওয়া হলো, কারণ ওরা অলরেডি বেরিয়ে গেছে, চলে আসবে, আর ওই বসে থাকবে তখন সন্ধে টন্ধে দিলে একটা কীরকম লাগে, জমিয়ে গল্প করবো বলে সমস্ত কাজ আগে থেকে সেরে নিচ্ছি আর কি। আর সৌম্য তো এখানে চিন্তায় পড়ে গেছে, গালে হাত দিয়ে কিছু একটা ভাবছে। কি ভাবছো গো
আমি কাজের ইয়েতে ভাবছি,
বাবা? তোমার কি দিনরাতই কাজের ভাবনা?
সোমবার থেকে আবার অফিস, তো কিভাবে কি কি করবো ভেবে
তা আজকে ছুটিটা এনজয় করো, কাল ছুটি আজ ছুটি, ও এখন ভবিষ্যতের কথা ভাবছে।
ভেবে রাখছি যাতে সোমবারের কাজটা স্মুথ হবে।
অত ভাবতে হবে না, এখন তোমার বাড়িতে গেস্ট আসছে, তাদেরকে কিভাবে আপ্যায়ন করবে এটা ভাবো। আমি গাছটাকে এইখানটায় রেখেছি, আর পাতাগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। যখন ওদের খেতে দেবো এগুলো সরিয়ে দেবো, কারণ না হলে আমার তো জায়গা খুবই ছোট, বারবার বলছি। আর সমস্ত জিনিস আমি বের করেও রেখে দিলাম, কারণ কাঁচের জিনিস তো তখন হুটোপাটি করে বের করতে গেলে না ভেঙে যেতে পারে, তাই বের করে রাখলাম। আর খাবারগুলোও এখানে বের করে রেখেছি, গরম করব। তো চলো এখন ওয়েট করি। আচ্ছা আমি রেডি হয়েছি, তো এই যে <laughs> আমিও রেডি হয়ে গেছি। আজকে এরকম ঢলা ঢলা একটা টি শার্ট পরলাম, যা গরম করছে না, আর অত সকাল থেকে রান্নাবান্না মানে অনেকটা টাইম গ্যাসের পাশে দাঁড়াতে হয়েছিল, ওই জন্য একটু গরম করছে। কিন্তু সমস্তটা যে সময়ের মধ্যে করে উঠতে পেরেছি এটাই মানে নিশ্চিন্ত আর কি। এখন এলে একদম জমিয়ে গল্প হবে, কারণ ওরাও গল্প করতে খুব ভালোবাসে, আর আমি তো বকবক করতে পেলে আর কিছু চাই না। জাস্ট খাবারগুলো গরম করবো, সার্ভ করবো, আর জমিয়ে গল্প করবো। তারপর অলিকে কোলে নেব। আগের দিন গিয়ে অলিকে আমি কোলে নিইনি, কারণ যেহেতু ধরো বাইরের ইয়েতে গিয়েছিলাম, পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করেছিলাম, যার কারণে সবে তখনও এক মাসও হয়নি, ওকে কোলে নেওয়াটা উচিত নয়। যদিও কাঁচা জামা কাপড় পরেই আমি বেরোই সবসময় বাড়ি থেকে, কিন্তু ওই যে পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করলে এর ওর গায়ে গা লাগে, যার কারণে আমি নিইনি। তবে আজকে তো আমি বাড়িতেই আছি, তো আমি আজকে ওকে কোলে নেব। এখন অন্য একটা কারা সন্ধে দিচ্ছে, আজকে আমরা ফার্স্ট হয়ে গেছি, না হলে ওরা আগে দেয় পরে আমরা দিই, কিন্তু আজকে ওরা সেকেন্ড হয়ে গেছে। তো চলো ওরা এলে একেবারে আবার দেখা হচ্ছে।
তোমাদের তো বলছিলাম যে আমার দিদির বাড়িতে কালী পুজো হয়, তো এই দেখো কি সুন্দর প্যান্ডেল করে কালী পুজো হচ্ছে। কালী ঠাকুর ইতিমধ্যে চলেও এসেছে। চলো তোমাদের সামনে থেকে দেখাই। এটা গুবলু দেখাচ্ছে, এই দেখো এখনো মাকে সাজানো হয়নি ফুলের মালায় বা সমস্ত কিছু দিয়ে। পুজো তো রাত 12টার পর হয়। এই যে সমস্ত জোগাড়ও একদম রেডি। আমার দিদির শাশুড়ি একদম নিখুঁতভাবে সমস্ত জোগাড় করে। পরে যদি সম্ভব হয় রাত্রেবেলা গুবলু যদি আবারও ভিডিও কল করে তোমাদের আমি দেখাবো ঠাকুর সাজানোর পর কি সুন্দর লাগে। তো এটা হলো ওদের রক্ষাকালী পুজো, তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। এসো এসো। অলি আজকেও ঘুমোচ্ছে, সৌম্যর কথায় ডাল আলু পোস্ত খেয়ে ঘুমোচ্ছে।
একদম
এসো, অনেক দিন পর, অনেক মাস পর, দিন বলা ভুল।
অনেক মাস পর।
এদিক দিয়ে স্ট্রোলারটা ঢুকবে না।
এখন তো মোটামুটি 9:45 বেজে গেছে, ওরা এসেছে অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টার ওপর আমাদের জমিয়ে গল্প হচ্ছে। এই যে অভিনীলদা, বর্ণালী, অলি, দিদি, দাদা, আর এখানে আমার একমাত্র বর, কি দেখছে ফোনে আমি জানি না। যাই হোক, এখন আমাদের ডিনার টাইম, তো আমি ওদের খেতে দেবো। তোমরা তো দেখেইছো আমি সকাল থেকে কি কি বানিয়েছি। তো চলো এবার ওদেরকে টেস্ট করাই, তারপর ওরাই বলবে কীরকম খেতে। স্পেশালি দিদি আজকে বলবে আমার রান্না কীরকম। আমি একটু টেনশনেই আছি। একবারে খাবার দিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বর্ণালীকে তো আমি স্বাদ খাওয়াতে পারিনি, তো ওই জন্য এখন মানে একদম অলিকে সমেত স্বাদ খাওয়াচ্ছি না। এটা স্বাদ খাওয়ানো নয়, স্বাদটা পরের বারের জন্য তোলা থাকলো একদম।
চাইনিজ স্বাদ খাওয়া, চাইনিজ স্বাদ।
দাদা ভালো হয়েছে
দারুণ হয়েছে টেস্ট, একদম 100-তে 100,
সত্যি? এবার ওদের মধ্যে একটু ঝামেলা বাঁধিয়ে দিই, তোমার বউয়ের থেকে ভালো না খারাপ?
Almost same same.
সবথেকে বড় কথা ওর বউ এটা বানাতেই পারবে না।
ও আচ্ছা, তাহলে তো এটা আমাকে ভালো বলতেই পারো দাদা, নো চাপ।
কিন্তু সংসারে শান্তি বজায় রাখার জন্য
তাহলে নো চাপ, এটা তুমি ভালো বলতেই পারো।
না, খুব সুন্দর হয়েছে।
দুঃখের বিষয়, আমাদের ওই যে 4.5 জনটা কিছুই খেতে পারলো না।
দুধ খেয়েছে।
হ্যাঁ, ও দুধ খেয়েছে, ওর জন্য তোলা থাকলো। ও আরেকটু বড় হয়ে যাক, তারপর ওরও একটা প্লেট অ্যাড হবে। আর এখানে সৌম্য তো বুঝতে পারছে না ওকে কখন দেওয়া হবে। আগে সবাইকার খাওয়া হোক, তারপর আমরা খাবো, ঠিক আছে?
একদম।
ও এখন কিছু না পেয়ে এখন ফোন দেখছে, দেখুক একটু ভুলে থাক, বাচ্চা ভোলানোর মতো। আমি তো আর এরকম পারছি না ওকে ওরকম কাঁধে নিতে অলির মতো, ও এখন ফোন নিয়েই ভুলে থাক।
তোমরাও নিয়ে নাও, আমরা নিচ্ছি।
হ্যাঁ, আমরা এবার নিয়ে নেব। অভিনীলদা ভালো হয়েছে? না হলে পরের বার আর খাওয়াবো না।
খুব ভালো হয়েছে গো, খুব ভালো হয়েছে।
ভালো বলো।
আমাদের তো গল্প হয়ে গেল, এবার দিদিদের বাড়ি যাওয়ার পালা।
আছে বোধহয়।
এখন ওরা চলে যাচ্ছে, আবার কিন্তু আসতে হবে সবাই মিলে।
এই তোমরা এসো,
হ্যাঁ
এটা ধরো, এইটা ধরে নাও, এই
তোমরা এক শনি রবি করে চলে এসো,
একদম
হ্যান্ডেলটা ধরে নাও, এই হ্যান্ডেল।
শুক্রবার অফিস শেষে চলে এসো, শুক্র শনি রবি থেকে সোম সকালে পাঠিয়ে দেবো।
একদম একদম একদম। সোমবার সকালে চলে আসতে হবে, আর থাকলে হবে না।
হুম, ভোরবেলা।
দেখো অভিনীলদাকে কিন্তু তোমরা এই লুকে আগে দেখোনি, এখন দেখে নাও।
না গো, ল্যাপটপ নিয়ে এসো, বাড়ি থেকে কাজ করো।
দেখছি সেটা জানিয়ে দিচ্ছি তোকে।
চলো টাটা, আবার দেখা হবে।
আমরা আগে ঘুরে আসি, ঘুরে এসে একদম পাক্কা যাব। তোমরা দিদি একটু টাটা করে দাও, আবার তোমাকে কবে ব্লগে দেখাবো আমি জানি না, আবার অলির ভাতের সময়।
Tata tata.
Tata, আর যাচ্ছি না।
tata দাদা। হ্যাঁ এখন 11:30 বাজে, তোমরা দেখতেই পাচ্ছ ওরা ওই 11টা নাগাদ বেরোলো। তারপর একটু কাজ ছিল, এই জায়গাটা ক্লিন করলাম, মানে টেবিলটা মুছলাম। আর এখন আমার বরকে খেতে দিয়ে দিয়েছি, সবাই তো খেয়ে তো খুবই ভালো বললো। এবার আমার বর কি বলছে দেখা যাক, আসল লোক আমার।
না সত্যি দারুণ হয়েছে, সবাই যেটা বলেছে সেটাই সত্যি,
ভালো হয়েছে কি? সবাই কিছু একটা বলছে। আচ্ছা সবাই তাহলে ঠিকই বলেছে, তোমার বউ তাহলে ভালোই রান্না করে।
খেতে দারুণ হয়েছে। কিন্তু একটা সমস্যা হলো
কাঁটা চামচ দিইনি ওকে,
চিলি চিকেনটা পরিমাণে কম হয়ে গেল।
না ওটা আমি একটু রেখে দিলাম, কারণ কালকে আমি, হ্যাঁ আমি না আর কালকে রান্না করতে পারবো না, কালকে আমি ওটা পোলাও বানাবো, তার সঙ্গে চিলি চিকেনটা দিয়ে ম্যানেজ করে দেবো, ওই জন্য ওকে একটু অল্প দিয়েছি।
হ্যাঁ কালকেও হবে তো ওই জন্য।
আর গ্রেভিটা একদমই আমি খুব একটা গ্রেভি রাখিনি, কিন্তু এটা যেন একবারেই ড্রাই হয়ে গেছে, ওদেরও একটু গ্রেভি কমই হলো। যাই হোক ঠিক আছে, পরের বার ওদের বেশি করে ঝোল খাইয়ে দেবো। যাই হোক এই জায়গাগুলো মানে এগুলো আমি সমস্ত নিজে মেজে নিলাম, তোমাদের বলেইছি আমি দিদিকে এগুলো দিই না, এগুলো তাহলে আর আস্ত থাকবে না, ওই জন্য একটু দেরি হলো, না হলে আমরা এতক্ষণ খেয়ে নিতে পারতাম, কিন্তু এগুলো সমস্ত আমি ক্লিন করছিলাম বলেই দেরি হলো।
একদম
যাই হোক এবার খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে আমি নিজেকে দেখিয়েই তোমাদের ব্লগটা এন্ড করবো। আর হ্যাঁ, ওরা আমাদের জন্য মিষ্টি নিয়ে এসেছে, সৌমর তো এখান থেকে একটা খাওয়াও হয়ে গেছে, এই যে কান্তি সুইটস থেকে এনেছে, খুব ভালো সন্দেশটা। সৌম্য একটু খেলো, আমাকেও একটু দিল। তো চলো আমিও এবার ডিনারটা করে নিই, দেন আবার ফিরছি, ব্লগটা এন্ড করব। ব্লগটা শুরু করেছিলাম 27 তারিখ আর হয়ে গেল 28 তারিখ।
28 তারিখ 12টা বেজে গেছে যেহেতু।
27 তারিখ শুরু করে 28 তারিখ এন্ড করছি। এত বড় বড় ব্লগ দিচ্ছি, তাও তোমরা লাইক করছো না, কমেন্ট করছো না, সাবস্ক্রাইবও করছোই না, ওটা তো বাদই দিলাম।
আর সাবস্ক্রাইব তো করছোই না।
যাই হোক ব্লগটা এবার এন্ড করে দিই, 12টা বেজে গেছে, সৌম্য তোমাদের বললোই। এবার একটু টায়ার্ড লাগছে, এবার চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ হয়ে ঘুমোবো। সন্ধেটা কিন্তু
সারাদিন অনেক খাটাখাটুনিও গেছে রান্না করতে গিয়ে।
খাটলাম আমি, জ্ঞান দিচ্ছে ও। যাই হোক সন্ধেটা কিন্তু উফ আমার কথাটা কেটে দিচ্ছ কেন বারবার?
না ওর হয়ে বললাম সন্ধ্যেটা খুব, আচ্ছা সন্ধ্যেটা খুব ভালো কেটেছে, ওরা এসেছিল, খুব মজায় কাটলো অনেকক্ষণ।
আচ্ছা তুমি এন্ড করে দাও না, তাহলে আমি কি করতে বসলাম?
আমায় কদিন বলতে দেয় না বলে আজকে আমি বলছি তা।
না ভালোটা আমার লেগেছে বেশি তোমার থেকে, গল্পটা তো ওদের সঙ্গে আমি করেছি।
আচ্ছা আচ্ছা
তোমরা কমেন্ট করে জানিও তো, বর্ণালী তুমি কমেন্ট করবে কে তোমাদের সঙ্গে বেশি বকবক করেছে, আর দিদি দেখলে দিদিও বলবে। তো যাই হোক আমার তো খুব ভালো লাগলো, অলি প্রথমবারের জন্য আমাদের বাড়িতে এলো, খুব মজা করলাম আমরা সবাই। আর অলি এত লক্ষ্মী মেয়ে, আমরা প্রত্যেকে এত জোরে জোরে গল্প করছিলাম, ও আমাদের সঙ্গেই ছিল, কিন্তু একবারের জন্যেও যে ও বিরক্ত হচ্ছে বা ওর ঘুম ভেঙে যাচ্ছে এরকম না। মাঝখানে একবার উঠলো, ও তখন একটু কাঁদলো আর কি, খিদে পেয়েছিল। তো ওটা হচ্ছে ওর সাইন বলা যায়, ও যখনই কাঁদবে মানে ওর খিদে পেয়েছে। আবার ওকে খাইয়ে দিল, কি সুন্দর টুকটুক করে আবার ঘুমিয়ে পড়লো। তো আমার খুব ভালো লাগলো, মানে এত ছোট বাচ্চা, আমি গুবলুকে দেখেছি আর তারপর এই অলিকে দেখলাম এত ছোট আর কি, কিন্তু খুব লক্ষ্মী। মানে কোনো এতক্ষণ যে আমরা, ওরা প্রায় 3 ঘন্টার ওপর ছিল, একটু বিরক্ত করা বা ওর জন্য চলে যেতে হবে এরকম কিচ্ছু না। খুব ভালো মেয়ে, ও খুব ভালো থাক, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো ও যাতে সুস্থ থাকে আর খুব ভালো থাকে। আর বর্ণালীর দিদি দাদা প্রথমবারের জন্য আমাদের বাড়ি এলো, আমার তো খুবই ভালো লাগলো। আর বর্ণালী অভিনীল দা তো আসেই, ওদের তো ভালো লাগেই। তো আজকের ব্লগটা আমার মনে হয় তোমাদেরও ভালো লাগলো। বেশি শেয়ার করতে আমি পারিনি ওরা আসার পর থেকে, কারণ আমরা নিজেরাই মানে গল্পটা বেশি করছিলাম, আর বারবার ওই ক্যামেরা অন করতেও ভালো লাগে না, নিজেরা একটু বকবক করছিলাম যখন।
নিজেরাই গল্প করতে গিয়ে অনেকটা টাইম কেটে গেল আরো বেশি।
তো আজকের ব্লগটা এতটাই থাকলো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করে জানিও প্লিজ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে খুব তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।
টাটা।